এবং এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ভূমিকা আপনারা সকলে জানেন। আজকে সরকার তিনটি দলকে নিয়ে বৈঠক আহ্বান করেছে, এইটা আমাদের সাথে বৈষম্য। গণ অভ্যুত্থানের আমরা যারা অন্যান্য অংশীজন রয়েছি, আমাদের সবার সাথে এক ধরনের বৈষম্য করছে সরকার। সুতরাং সরকারের উপরে আমরা পুরোপুরি আস্থা রাখতে পারছি না। সরকার যে তদন্ত এবং বিচারের কথা বলছে এবং সহানুভূতি জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে, আপনারা সরকারে আছেন, যারা এই হামলা চালিয়েছে আপনারা কি গ্রেপ্তার করার জন্য নির্দেশনা দিয়েছেন? আমার জানা মতে এখনো পর্যন্ত গ্রেপ্তার করার নির্দেশনা দেওয়া হয়নি। আমার জানা মতে পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে এবং আমাদের উপর যে হামলা হয়েছে, তারা বলেছেন যে এটা নাকি মব। এখন মব কে করেছে, সেনাবাহিনী নাকি আমরা? আমরা আমাদের কার্যালয়ের সামনে যেখানে প্রেস ব্রিফিং শুরু করেছি, আমরা বক্তব্য দেওয়া শুরু করেছি। আমাদের গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি নাজিমুদ্দিন বক্তব্য দিচ্ছিলেন। আমাদের গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি নাজিমুদ্দিন বক্তব্য দিচ্ছিলেন। এরপরে আমি বক্তব্য দিব। নুরুল হক নূর বক্তব্য দেওয়ার মাধ্যমে আমাদের বিক্ষোভ কর্মসূচি এবং সাংবাদিক সম্মেলন সেটা আমরা শেষ করব। আমরা যখন প্রেস ব্রিফিং করছি তখন সেনাবাহিনীর কতিপয় সদস্যরা আমাদের উপরে হামলা করলো। এখন এই হামলার ঘটনাকে সেনাবাহিনী বলছে মব। এইটা কোনোভাবে মব হতে পারে না। আর যদি মব হয়েও থাকে, সেই মব সৃষ্টি করেছে সেনাবাহিনীর কতিপয় সদস্য। আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে আমরা সেটাকে প্রত্যাখ্যান করছি এবং আমাদের দলীয় কার্যালয়ের সামনে কোনোভাবেই আমরা নিজেরা মব তৈরি করে একটা ঝামেলা তৈরি করব সেইটা হতে পারে না। দ্বিতীয়ত, আমাদের কার্যালয় ভাঙচুর করা হয়েছে, বাথরুমে ঢুকে সেখান থেকে আমাদের নেতাকর্মীদেরকে বের করে বের করে রক্তাক্ত করা হয়েছে। এইটাকে যদি মব বলেন তাহলে এই মব সৃষ্টি করেছে সেনাবাহিনী। এর দায় যদি
আপনারা কি মামলা করবেন কিনা?
আসতেছি, এর দায় যদি সেনাপ্রধান না নিতে চান তাহলে অবশ্যই যারা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
আরে ভাই, বয়া থাকতে।
আমি আগেও বলেছি, এখনো বলছি, আমরা টোটাল সেনাবাহিনীকে দোষারোপ করছি না। সেনাবাহিনী গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি আমাদের সাথে ছিল, কিন্তু এই ঘটনার সাথে যারা জড়িত, আমাদের উপর যারা হামলা করেছে, তারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি নয়, বরং তাদের কেউ কেউ বলেছে জুলাই ভরে দেওয়া হবে। সুতরাং সেনাবাহিনীর মধ্যে যে সকল আওয়ামী দোসররা রয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদের আইনের আওতায় আনা, শাস্তি প্রদান করা সেনা প্রধানের দায়িত্ব, সরকারের দায়িত্ব।